এনসিপির অবস্থা এখন খাদের কিনারায় যাওয়ার মতো। এনসিপি এখন কোথায় যাবে, কি করবে না করবে, এখন এনসিপি কোনো কিছুই ভেবে কুল পাচ্ছে না। গুঞ্জে শোনা যাচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি পদত্যাগ করবেন, কিন্তু সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন আপনি কবে পদত্যাগ করবেন, তখনই উনি বিরক্ত বোধ করছেন। এই যে বিষয়টা এনসিপির মধ্যে দেখা যাচ্ছে, এটি আগামী দিন স্পষ্ট হয়ে উঠেছে। দেখুন, ওই যে একটা টক শোতে বিষয়টা খেয়াল করলাম যে এনসিপির নেতারা সারা দিন বিএনপির পিছনে লেগে থাকে আর রাত্রে বিএনপির নেতাকর্মীদের বাড়িতে যায় যেন আসন ভাগাভাগি করার জন্য, কয়টা আসন নেবে, কয়টা আসন পাবে, এগুলো ভাগাভাগি করার জন্য। অতএব এনসিপির অবস্থানটা এখন যদি বলা চলে খুবই নাটকীয়। যেখানে একটি সম্ভাবনাময় রাজনৈতিক দল ছিল এনসিপি, সবার মনে, সবার মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে এনসিপি ভালো কিছু করবে, এনসিপি অন্ততপক্ষে সরকার গঠন না করলেও এনসিপির জন্য একটা প্রত্যাশা রয়েছে, এই জাতীয় কিন্তু মানুষের মধ্যে একটা ভালো কিছু আশা ছিল। কিন্তু এনসিপি কী করছে, সব কিছু জলাঞ্জলি দিয়ে দিচ্ছে। এই হচ্ছিল এনসিপির অবস্থা। এখন এনসিপির বিরুদ্ধে আরও অনেক ধরনের অভিযোগ রয়েছে। তারা সচিবালয়ে নিয়ন্ত্রণ করে, তারা টিভি চ্যানেল তারা তৈরি করে, টিভি চ্যানেলগুলো, মিডিয়াগুলো তারা নিয়ন্ত্রণ করে, আরও অনেক অভিযোগ এনসিপির মধ্যে রয়েছে। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি, ওনার যদি কথাবার্তা শোনেন, আমরা বলতে পারি যে ওবায়দুল কাদেরের ফটোকপি। এছাড়াও আরও বিভিন্ন যে নেতারা রয়েছেন তাদের যে অবস্থা এবং এনসিপির বর্তমান যে অবস্থা, ইসলামিক আন্দোলন নামে যে একটা রাজনৈতিক দল রয়েছে, তারাও হয়তো 4-5টা বা 2-3টা সিট পাবে, এটাও কিন্তু এনসিপি পাবে না। কিন্তু এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি বা এনসিপির যে সকল নেতারা রয়েছে তারা কি বলছে? তারা বলছে যে এনসিপি একটি সম্ভাবনাময় দল, তারা সরকার গঠন করবে। তারা সর্বপ্রথম কি বলল? যে তারা সরকার গঠন করবে। এরপরে তারা কি বলল? যে তারা সরকার গঠন না করলেও তারা বিরোধী দল থাকবে। এখন এনসিপি কি আসলে বিরোধী দল হতে পারবে? বিরোধী দল তো এনসিপি হতে পারবে না। এবং এনসিপির এখন যে অবস্থান হয়ে দাঁড়াচ্ছে যে তারা আগামী দিনে নির্বাচনের পরে এনসিপি নামে কোনো রাজনৈতিক দল বাংলার মাটিতে থাকবে কিনা, সেটাও কিন্তু একটা বড় ভাবার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এখন কেন এই কথা বলছি? দেখুন, গণ অভ্যুত্থান হয়, অনেক সময় গণ অভ্যুত্থান হয়েছে, বিভিন্ন দেশে হয়েছে, বিভিন্ন আমাদের বাংলাদেশেও দুইবার গণ অভ্যুত্থান হলো। এরশাদ গণ অভ্যুত্থানে যখন তিনি পদত্যাগ করলেন, ওই সময় অনেক রাজনৈতিক দল গড়ে উঠছিল, তাদের কিন্তু আজকে কোনো হদিশ নাই। এখন এই যে তাদের হদিশ নাই, এর পিছনে কিন্তু কারা দায়ী? এই যে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে রাজনৈতিক দল গঠন করছিল, তারাই মূলত এখানে দায়ী। এখন এনসিপির অবস্থা কিন্তু তাই। এনসিপি বড় বড় বুলি আওড়াচ্ছেন, এই বিএনপির দোষ দিচ্ছেন একবার, জামাত ইসলামের দোষ দিচ্ছে একবার, আর 24 ঘন্টা আওয়ামী লীগের পিছনে লেগে থাকে। এই কাজের জন্য তো মানে গণ অভ্যুত্থান হয় নাই। তো যাই হোক, দেখা যাক কী হয়, এনসিপির ভাগ্যে কী রয়েছে, তারা সরকার গঠন করে কিনা, হ্যাঁ, এটাই এখন দেখার ব্যাপার। ভালো থাকেন।